বিনিয়োগ আয়ে শীর্ষে 10 ব্যাংক। ব্যাংকের সুদ আয়কে ছুঁয়ে ফেলেছে বিনিয়োগ আয়ে। গত বছরের প্রথম 9 মাস শেয়ার বাজারে তালিকাভুক্ত 36 ব্যাংকের সম্মিলিত প্রকৃত সুদ আয় ছিল 21,625 কোটি টাকা। একই সময়ে ব্যাংকগুলোর ট্রেজারি বিল, বন্ডসহ অন্যান্য খাতে বিনিয়োগ থেকে আয় করেছে 18,130 কোটি টাকা। অনেক ব্যাংকের বিনিয়োগ আয় প্রকৃত সুদ আয়কে ছাড়িয়ে গেছে। ইসলামী ব্যাংক ঋণের সুদের আয় হচ্ছে 9,438 কোটি টাকা। আমানতের সুদের ব্যয় হচ্ছে 6,350 কোটি টাকা। প্রকৃত সুদ আয় হচ্ছে 3,088 কোটি টাকা। ডাচ বাংলা ব্যাংক হচ্ছে 29,057 কোটি টাকা ঋণের সুদের আয় এবং সুদের ব্যয় হচ্ছে 884 কোটি টাকা এবং প্রকৃত সুদ রয়েছে 2,073 কোটি টাকা। ucb bank হচ্ছে ঋণের সুদের আয় 4,197 কোটি টাকা এবং আমানতের সুদের ব্যয় হচ্ছে 2,506 কোটি টাকা। প্রকৃত সুদ হচ্ছে 1,691 কোটি টাকা। তো brac bank হচ্ছে ঋণের সুদের আয় 4,180 কোটি টাকা, আমানতের সুদের ব্যয় হচ্ছে 2,922 কোটি টাকা, প্রকৃত সুদ আয় 1,258 কোটি টাকা। পূবালী ব্যাংক 4,242 কোটি টাকা সুদের আয় এবং আমানতের সুদের ব্যয় হচ্ছে 3,047 কোটি টাকা, প্রকৃত সুদ আয় 1,195 কোটি টাকা। city bank 3,263 কোটি টাকা ঋণের সুদের আয় এবং আমানতের সুদের ব্যয় হচ্ছে 2,083 কোটি টাকা এবং প্রকৃত সুদ হচ্ছে 11,080 কোটি টাকা। প্রকৃত সুদের আয় হচ্ছে 1,180 কোটি টাকা। এবং আল আরাফাহ ব্যাংক হচ্ছে 3,225 কোটি টাকা সুদের আয় এবং আমাদের সুদের ব্যয় হচ্ছে 2,244 কোটি টাকা এবং প্রকৃত সুদের আয় হচ্ছে 981 কোটি টাকা। এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ঋণের সুদের আয় হচ্ছে 4,458 কোটি টাকা এবং আমাদের সুদের ব্যয় 3,557 কোটি টাকা, প্রকৃত সুদের আয় 881 কোটি টাকা। এবং এক্সিম ব্যাংক ঋণের সুদের আয় হচ্ছে 3,583 কোটি টাকা, আমানতের সুদের ব্যয় হচ্ছে 2,714 কোটি টাকা, প্রকৃত সুদের আয় হচ্ছে 869 কোটি টাকা। শাহজালাল ইসলামী ব্যাংক ঋণের সুদের আয় হচ্ছে 1,658 কোটি টাকা, আমানতের সুদের ব্যয় 831 কোটি টাকা এবং প্রকৃত সুদের আয় 827 কোটি টাকা। তো এই হচ্ছে বন্ধুরা এই সেরা 10টি ব্যাংকের যে ঋণের সুদের আয়, আমানতের সুদের ব্যয় এবং প্রকৃত সুদের আয়, যে সকল কিছু খরচ এবং আয় ব্যয় করে তারপর যে সুদটি রয়ে থাকে সেটি হচ্ছে প্রকৃত সুদের আয়, যেটি সেই ব্যাংকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যাংকের মূল ব্যবসা সুদ হচ্ছিল আয়। কম সুদে মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করে সে টাকা বেশি সুদে ঋণ দিয়ে ব্যবসা করে ব্যাংকগুলো। আমানতের সুদ ও ঋণের সুদের ব্যবধানেই ব্যাংকের আয়ের প্রধান উৎস। এই কারণে আমানতের সিংহভাগ অর্থ ব্যাংকগুলো ঋণ দিয়ে থাকে।
কয়েক বছর ধরে ব্যবসা বাণিজ্য ও শিল্প খাতের বিনিয়োগের অবস্থা খারাপের কারণে বেসরকারি খাতে ঋণের চাহিদা কমে গেছে। এই কারণে ব্যাংকের মূল ব্যবসা সুদ আয় কমেছে। আবার নানা ঋণ কেলেঙ্কারির ঘটনায় ঋণের বিতরণের ক্ষেত্রে ব্যাংকগুলোর কিছুটা লাগাম টেনেছে। তবে আমানতের অর্থ অলস ফেলে রাখেনি ব্যাংকগুলো। ঋণের বদলে সরকারি ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ করে ভালো মুনাফা করেছে এসব ব্যাংক। ফলে দেশের ব্যাংকগুলোর মূল ব্যবসা সুদ আয়কে প্রায় ছুঁয়ে ফেলেছে বিনিয়োগ আয়। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তি ও অর্থনীতিবিদরা বলেছেন, কয়েক বছর ধরে অর্থ সংকটে ছিল সরকার। এই কারণে নানা খরচ ও দায় মেটাতে সরকার চড়া সুদ ব্যাংক খাত থেকে অর্থ ধার করেছে। এই কারণে বেড়েছে ট্রেজারি বিল ও বন্ডের সুদহার। আর এটিকে বিকল্প আয়ের বড় সুযোগ হিসেবে কাজে লাগিয়েছে ব্যাংকগুলো। তাতে বিল ও বন্ডের বিনিয়োগ ব্যাংকগুলোর জন্য বিকল্প আয়ের বড় উৎস হয়ে উঠেছে।